Hey guys, welcome back to my channel Sathi vlog. তো দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি পড়েছে, যার জন্য আজকে ওয়েদার ভীষণ খারাপ। এখন ট্রেন ধরবো, বাবা টিকিট কাটতে গেছে, গিয়ে একবারে দাদার বিয়ে থেকে দেখা হচ্ছে। চলো আর কি বলবো গাইজ, এরকম লেহেঙ্গা পরে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার বুঝতেই পারছো।
গাইস, তোমরা কি নোটিস করছো আমাদের সেম সেম লেহেঙ্গা?
তো চলো বাবা এখন টিকিটটা কাটতে গেছে আর আমরা যাবো। আমরা স্টেশনে চলে এসেছি, এত বৃষ্টি পড়েছে, মানে এই বিয়ের পরে মনে থাকবো।
বৃষ্টির মধ্যে দাদার বিয়ে, বিয়ে সাদা।
তো আমরা এখন যাচ্ছি, ট্রেন ধরবো, চলো ট্রেন ধরে দেখাচ্ছে।
তো গাইস পৌঁছে যাওয়ার পর দেখছি বৌমনিকে সাজানোই হয়নি। দেন পা ওখানে গেছিলো, আর ও কিছু মেকআপসও নিয়ে যায়নি সেরকম, জাস্ট ফাউন্ডেশনও নিয়ে যায়নি, ও জাস্ট পাউডারটা আর ফেশিয়ালটা নিয়ে গেছিলো, আর কাজল মাস্কারা যেটা ছাড়া ও চলেই না। দেন ওই কটা জিনিসই ও যে এমনভাবে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ও না কখনো কলকা করেনি, মানে এমনি আলপনা দেখেছো তোমরা, আর মেহেন্দি দেখেছো, এভরিথিং সব কিছু একটু একটু করা আছে, কিন্তু এই যে কপালের চন্দনটা দেখতে, এটা ফার্স্ট টাইম করলো, কেমন হয়েছে অবশ্যই বলবে। এই যে ফার্স্ট লুক এটা, তো হুটোপাটার মধ্যে দিয়ে এটুকুই করতে পেরেছে। দেন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম সবাইকে, যেখানে আমরা সবাই মিলে বসে আছি। এখনও দাদা এসে পৌঁছানি, সবার আগে তো আমরা পৌঁছে গেছি। দেন আমরা ভীষণ মজাও করেছি। তো চলো সেগুলো তোমার সাথে শেয়ার করতে চলেছি এবার।
তো চলো গাইজ ফাইনালি চলে এসেছি বৌদি বাড়ি। এবার বৌদিকে দেখাই, একটু হাই করে দাও তো বৌদি। বা তুই কোথায় গেলি? তো চলো গাইস পেছন থেকে তোমাদের।
দেন তোমাদেরকে শেয়ার করে দিলাম বৌদির লুকটা। তারপরে চলে এসেছিলো দাদা, আর সবার আগে তো বললাম যে আমরা আগে চলে গেছিলাম বরযাত্রীর পক্ষ থেকে। দেন ওরা সবাই আসে, আর এই যে সবাই মেয়েদের বাড়ি সবাই ডান্স করছিলো, তোমার সাথে শেয়ার করছিলাম। হ্যাঁ হ্যাঁ আমিও নেচেছি, কিন্তু ভিডিও করার লোক ছিল না যেহেতু আর বিয়েটা একটু গ্রামের সাইডে হয়েছে, তো জিজ্ঞাসা করবে যে এটা কোথায়, তো এটা আমার দাদার শ্বশুরবাড়ি শিরপাড়া। দেন চলো এবার শেয়ার করি। ওই যে বরমশাই নেমে পড়েছে গাড়ি থেকে। দেন তারপরে সবাই welcome জানাচ্ছিলো। এই যে এটা দিদা ছিল, না এটা বর্মা ছিল, ডান্স করছিলেন। তো তারপরে এই যে সবাই আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, এবার আমিও একটু বরের সাথে ঢুকছিলাম, মানে দাদার সাথে এন্ট্রি নিচ্ছিলাম। দেন তারপরে ওখানে মানে ঠেলাঠেলি হয়, মানে জামাইকে ঢুকতে দেওয়া যাবে না, আগে টাকা দিতে হবে। দেন তারপরে এরকম হওয়ার পর আবার টাকা দেওয়া হয়, তারপরে জামাই ঢোকে, তারপরে বিয়েটা খুব ভালোভাবেই হয়। চলো সেই মোমেন্টগুলো তোমার সাথে শেয়ার করি, আশা করি ভীষণ ভালো লাগবে আজকে ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তোমরা তো জানো কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো শেয়ার করি আমার দাদার বিয়ের ব্লগ।
কত কথা বলে দু চোখের দুটি তারা,
চলো তারপর তো দাদা এন্ট্রি হয়ে যায়। তারপরে এই যে বৌমনিকে দেখতে সবাই চলে আসে, আমার সব কটা দিদি একে একে দেখে আর বলে হ্যাঁ হ্যাঁ ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর সাজানো হয়েছে। আর আমার জেঠুর কিন্তু 5টা মেয়ে আর একটা ভাই। দেন আমার 5টা দিদির মধ্যে একটা দিদি ছিল না, সে প্রেগনেন্ট বলে আস্তে আস্তে।
ও দাদা, তোমার কালকে বিয়ে কেমন তোমার আজকে বিয়ে, তোমার কেমন লাগছে? ভালো লাগেনি? গাইস পেছনে দাঁড়িয়ে আছে, এই যে আমাকে খালি রাগাচ্ছে, আমাকে খালি চাচ্ছে বিক্রম। এখন চপ করতে বলছে মেয়ে। গাইস এখন বাজে 10:30, ঠিক আছে? আমরা এখন টিফিন করতে বসেছি, এই যে এখন টিফিন করছি, ভাত কখন খাবো জানি না।
বলতেই পারে বলে।
বিয়ে দেখবো যে না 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 না,
বলছি ব্লগের জন্য, বলছি ব্লগের জন্য।
আমি বলছি যে আমরা সবাই মিলে এখন টিফিন খেতে বসেছি, ভাত খেতে অনেক দেরি আছে। এই যে আমি, এই যে আমার একটা দিদি, ওটা দিদি, ওটাও দিদি, এদিকে ঘোরা, দিদি,
এর যাইবো
এটা দিদি, এটা জামাইবাবু,
এই যাইবো, ওইখানে বাবা,
কতগুলো দিদি আর একটা জামাইবো।
আর এখানে আমি।
চলো এখন আমরা টিফিন খাবো, খেয়ে আবার দেখা হচ্ছে।
আর বল,
খাও খাও।
আর বল।
এখন আমরা সবাই এখন টিফিন খাবো, টিফিন খাওয়ার পর আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন ফুচকা খেতে আসছি, ফুচকা খাওয়ার জন্য মানে লাইনই পাচ্ছি না। এই যে আমরা সব কটা মানে দাঁড়িয়ে আছি ফুচকা খাবো বলে। এত সুন্দর সেন্ট আছে ফুচকার মশলাটার, তুই খাবে তো? আমরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, এই যে। চলো তো আমরা এখন ফুচকা খাবো, খাওয়ার পর কফি খাবো, দেন আরো কি করছি না করছি সব চলো দেখাচ্ছি।
চলো গাইস, এবার শেয়ার করি তোমাদের সাথে আমার দাদার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। তো চলো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে আমার মতো। তো তোমাদের কার কার এরকম বাঙালি বিয়ে দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, এই রিচুয়ালসগুলো খুব ভালো লাগে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ফাইনালি আমার দাদার বিয়েটা হয়ে গেল। আর এর সাথে ব্লগটা না অনেকটা বড় হতে চলেছে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ একটা ব্লগের মধ্যে আমাদের মজা করা, আমাদের খাওয়া দাওয়া, ঘোরা আর সকালবেলায় বেরোনো, দেন বৌদির বিদায়বেলা, এই ভিডিওটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। এই মোমেন্টটা প্রত্যেকটা মেয়ের জীবনে আসে, আমি জানি ভীষণ কষ্টের মোমেন্ট, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখো, তোমাদের পুরোনো স্মৃতিগুলোকে একটু ইমাজিন করো। দেন তারপর আমরা খেতে বসে যাই, আর সববার শেষে আমরা খেতে বসি প্রায় 1:30টার দিকে। তো দেন খাওয়া দাওয়ার পর আবার আমরা ভীষণ লজ্জা পাচ্ছিলো, আমি বলছিলাম না তোমাদের একটা ছবি তুলবো, তোমরা দুজন দুজনকে খাইয়ে দাও। দেন চলো সেটাও একটু শেয়ার করি, তোমাদের ভীষণ ভালো লাগবে এইগুলো দেখতে।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম। ডাক নামে ডেকে যাই, সে আগে তোকে চাই, সে যে টাকা
সাক্ষী থাকুক শাল অসত্য বটের পেয়াদারা।
এলে তুই
তো গাইস চলো ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে, ততক্ষণ টাটা।
ঠিকানায় পাঠালাম আর
দাদার বউ ভাতের ব্লগ আমি দিতে পারবো না, কারণ আমি দাদার বউ ভাতে আমি দিন থাকিনি, আমার এক্সাম ছিল। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। যদি ভিডিওটা সবার ভালো লেগে থাকে সবাই প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সকলকে টাটা, লাভ you all.
আর এলে তো।